আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম মিরপুর 1 মুরগির হাটে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি মুরগি পেয়ে যাবেন। এই হাটটি সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট, এখানে কোনো খাজা লাগে না। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সুতরাং কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, এটা কি মুরগি?
এটা হলো ভাইয়া কেদারনাথ মুরগি, কেদারনাথ।
কাদাকনাথ না? এটা বয়স কয়দিন?
হ্যাঁ, গোস্ত মাংস কালো। এটার বয়স হলো আপনার 2 মাস।
2 মাস বয়স।
জি, জোড়া বেশি 500।
জোড়া কত এটার? একদম 500 না?
জি 500।
আর এখানে ফার্মি আছে, এটা বয়স কয়দিন?
এটা হলো মিশরি ফাউমি। এটার বয়স হলো 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন।
জি,
এটা জোড়া কত?
এটা জোড়া হলো 260 টাকা।
260 টাকা।
জি, এটা হলো বড় 4 মাস প্লাস বয়স।
আর এটা বড় সাইজ, 4 মাস প্লাস বয়স।
জি, এটা বেশি 1000 টাকা জোড়া, আজকের জন্য আপনার 800 টাকা জোড়া।
এটা কত? আজকের জন্য 800 টাকা।
জি, এটা দেশি মুরগি ভাইয়া।
আর এখানে দেশি মুরগি আছে, এগুলো কি রানিং নাকি?
এগুলা সবই ডিম পাড়তে আছে। এটা মনে করেন যে এক একটা এক এক দামে ব্যস্ত হইব।
কত থেকে শুরু?
হ্যাঁ, বড় ছোট মিলানো তো 600, 500, 400 বিভিন্ন দামে।
আর এখানে সিল্কি আছে, এটা বয়স কয়দিন?
এটা হলো সিল্কি, 2 মাস।
জোড়া কত?
জোড়া হলো যে আপনার 1200 টাকা।
ভ্যাকসিন করা আছে না?
জি, ভ্যাকসিন করা।
আর এটা কি পরিষ্কার না ফিজেল?
ওটা হলো ফিজেল পুলিশ ক্যাপ।
ফিজেল পরিষ্কার।
জি, ওটা বয়স হলো 2 মাস প্লাস।
এটা বয়স কয়দিন? 2 মাস প্লাস। জোড়া কত?
জোড়া হলো যে 1200 টাকা।
1200। আর এখানে গোল্ডেন সেপারেট আছে,
গোল্ডেন সেভরাইটও 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। বয়স কয়দিন?
এটা বয়স 2 মাস।
2 মাস। আর এখানে ব্রাহ্মা আছে,
হ্যাঁ, বাহামা 2 জোড়া আছে, এক জোড়া হলো যে বাদ বাহামা, এটা হলো আপনার 4 মাস প্লাস বয়স।
বয়স কয়দিন এগুলার? 4 মাস। জোড়া কত এটার?
এগুলো এই লালটা হলো যে আপনার 3500, সাদাটা হলো 4000।
4000। আর নিচে টাইগার এটি বয়স কয়দিন?
টাইগার এটা হলো যে আপনার 1 মাস 20 দিন।
জোড়া কত?
এটা জোড়া হলো যে আপনার 300 টাকা।
300 টাকা জোড়া।
জি,
আর এখানে টার্কি আছে, টার্কি কত
হ্যাঁ, টার্কি, টার্কি ভাই হলো জোড়া 600 টাকা, বয়স 2 মাস প্লাস।
বয়স? আর নিচে তিতির আছে বড়, কত এগুলা?
তিতি রানিং ডিম পাড়া, এগুলো জোড়া হলো 2000 টাকা।
2000 টাকা জোড়া। এদিকে সুলতান,
এটা হলো সুলতান ভাই, সুলতানের জোড়া হলো 1500 টাকা, বয়স হলো 2 মাস প্লাস।
সুলতানের জোড়া কত? বয়স? আর এই কোচিং, এটা বয়স কয়দিন?
কোচিং, এটার বয়স হয় 2 মাসে, এটা জোড়া হলো 1200 টাকা।
জোড়া কত? 1200। এখানে ব্রাহ্মা বাচ্চা রাখতেছে,
বাহামা বাহামা ভাই 2 পদ তো, এক পদ হলো light Brahma, original Colombian light Brahma, আর একটা হলো যে আপনার লোকাল।
হ্যাঁ হ্যাঁ। লাইটটা কত?
লাইটটা হলো 1500 টাকা জোড়া, 2 মাস প্লাস বয়স।
সাদা। আর লোকালটা
আর কাল লোকালটা হলো 1200 টাকা জোড়া।
1200। আর এখানে তিতির আছে বাচ্চা, এটা বয়স কয়দিন?
তিতির হওয়া, এটার বয়স হলো আপনার 2 মাস হয় নাই, 10 দিন কম আছে।
জোড়া কত?
জোড়া হলো যে 450।
400 টাকা। আর টাইগার কত
টাইগার হলো যে 130 টাকা পার পিস, অরিজিনাল টাইগার, বয়স হলো যে 22 দিন।
বয়স? আর কোয়েল, কোয়েল কত?
কোয়েল পুলেট কোয়েল 100 টাকা জোড়া।
ডিম পারে না, পারবো না।
না, এটা আরো 7 থানে লাগবে।
তারপর এখানে বাচ্চা আছে মুরগি, এটা কিসের বাচ্চা?
এটা হলো যে কক বাচ্চা, কক।
কত এটা?
এটা জোড়া হইলো যে আপনার 60 টাকা।
60 টাকা।
জি।
আর সিল্কি বাচ্চা
সিল্কি এগুলো হলো যে আপনার 2 মাসের উপরে বয়স, এগুলো হলো 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। আর এটা কি কিসের হাঁস?
এটা হলো পিকিন স্টার হাঁস, জোড়া হলো 200 টাকা।
জোড়া কত? 200 টাকা জোড়া।
জি।
আর এটা কি চীনা হাঁস?
এটা হলো চীনা হাঁস,
কত এটা?
চীনা হাঁস হলো যে আপনার এই 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া।
তিনটা চীনা একদম হইলো 3000 টাকা, একদম, কোনো দামাদামি নেই, একদম।
তো এই ছিল মুরগি না ভাই?
জি ভাই,
এই ছিল হাঁস মুরগি। এই ছিল হাঁস মুরগি না?
যে আজকের বাজারে এই ছিল হাঁস মুরগি। আমরা যা লাগে বাসায় অনেক ধরনের মুরগি আছে, শেপ রাইড আছে, রানিং ডিম পারতে আছে, নিতে পারে।
বাসা কি কি আছে আর?
অন্যান্য যে আনে যে মুরগি দেখছেন এই ধরনের মুরগির আপনার এই রানিং মুরগিও আছে আমার কাছে, চাইলে আমি দিতে পারবো।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলে দেন।
01718534334।
লোকেশন?
লোকেশন Mirpur 1 নম্বর, শাহআলী উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে। আর হাট দোকান হইলো এই যে এই মার্কেটটা, শাহ সিটি মার্কেটের নিচতলায় 3-10 নম্বর দোকান, দোকান নাম্বার 10।
ডেলিভারি সম্ভব না?
হ্যাঁ, ডেলিভারি যে কোনো জায়গায় সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভাই এটা কি মুরগি?
এটা হলো ব্রাহ্মা, কলম্বিয়ান আছে, আমেরিকান আছে।
কলম্বিয়ান। বয়স কত দিন এটা?
এটা বয়স হলো 25 দিন।
25 দিন। ভ্যাকসিন করা না?
ভ্যাকসিন করা আছে দুইটা, জোড়া 1000 টাকা।
জোড়া কত করে? জোড়া 1000 টাকা। আর এখানে কি তার কি এটা বয়স কয়দিন?
এটা টার্কি, এটা বয়স হয় 40 দিন, ভ্যাকসিন করা তিনটা।
তিনটা।
হ্যাঁ, এর জোড়া 700 টাকা।
এটা জোড়া কত? 700 টাকা জোড়া।
হ্যাঁ, তিতির আছে, এটা বয়স হচ্ছে 40 দিন, এটারও তিনটা ভ্যাকসিন করা।
আর নিচে তিতি আছে, এটা বয়স কয়দিন? এটা জোড়া কত করে?
এর জোড়া 500।
জোড়া 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আসিল আছে,
তো এই ছিল মুরগি না? বাসায় কি কি মুরগি আছে আর?
আছে সিল্কি আছে, ব্রাহ্মা আছে, সব ধরনের মুরগি আছে, কাতারনাথ সবই আছে।
চালিয়ে দিতে পারবে?
হ্যাঁ, চাইলে দেওয়া যাবে সম্ভব।
মোবাইল নাম্বারটা বলে দেন।
01880200384, Keraniganj, Dhaka.
লোকেশন? Delivery সম্ভব না?
অনলাইনে ডেলিভারি সম্ভব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি মুরগি?
ভাই এটা হচ্ছে সিলভার কোচিং।
কোচিং।
হ্যাঁ কোচিং।
এটা বয়স কয়দিন?
এটার বয়স আছে ভাই 2 মাস।
2 মাস বয়স।
হ্যাঁ 2 মাস।
ভ্যাকসিন করা?
হ্যাঁ ভ্যাকসিন কমপ্লিট।
জোড়া কত এটা?
এটা জোড়া 1800 টাকা। হ্যাঁ ভাই।
1800 টাকা জোড়া। আর এখানে সিল্কি আছে, হোয়াইট
হ্যাঁ এটা ইউরোপিয়ান শর্ট সিল্কি।
হোয়াইট সিল্কি, এটা বয়স কয়দিন?
এটার বয়স হচ্ছে আপনার 2 মাস প্লাস।
জোড়া কত?
জোড়া মাত্র আপনার ভাই 1600 টাকা চাওয়া, 1500 টাকা বিক্রি।
1600 টাকা। আর এখানে দেশি মুরগি আছে ভাই,
হ্যাঁ ভাই, ভাই ওটা একটু ধরেন তো। ওটা দেশি মুরগি ভাই।
এটা বয়স কয়দিন?
এগুলি বয়স 5.5 থেকে 6 মাস বয়স আছে। হ্যাঁ ডিমে আসবে এখন রানিং।
5.5 থেকে 6 মাস। 2 মাসে পাবে না?
হ্যাঁ ডিমে চলে আসবে ভাই।
পিস কত করে পড়বে?
এগুলো পিস পড়বে মাত্র 400 টাকা পিস।
মাত্র 400 টাকা।
হ্যাঁ মাত্র 400 টাকা পিস।
আর এখানে ফার্মের বাচ্চা আছে, বয়স কয়দিন এগুলো?
হ্যাঁ এখানে খামারি বাচ্চা আছে, এগুলি 1 মাস বয়স ভাই।
1 মাস বয়স। নিচেটাও সেম না?
হ্যাঁ নিচেটা আছে।
1 মাস বয়স। ভ্যাকসিন করা না?
হ্যাঁ ভাই ভ্যাকসিন কমপ্লিট।
জোড়া কত করে?
এটা জোড়া আসবে ভাই 230 টাকা, 115 টাকা পিস।
230, 115 টাকা পিস।
হ্যাঁ ভাই জোড়া 230।
জোড়া 230।
আজকে ছিল মুরগি ভাই?
আজকে এই মুরগি ছিল আর সব পাইকারি দিয়ে দিছি ভাই।
বাসায় কি কি মুরগি আছে?
বাসায় এই যে আপনার সিলভার কোচিং এর অনেকগুলো মুরগি আছে, তারপর সিল্কি আছে, ব্রাহ্মা আছে, পলিশ ক্যাপ আছে, গোল্ডেন সেব্রাইট আছে, সিনেমা।
চাইলে দিতে পারবেন বাচ্চা এগুলো?
হ্যাঁ, চাইলে দেওয়া যাবে।
বড় দিতে পারবেন?
হ্যাঁ, বড় দেওয়া যাবে, বাচ্চাও দেওয়া যাবে।
বাচ্চা দেওয়া যাবে। মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number 01327715405।
Location?
Location Mirpur 1-এ, আর হোম ডিস্ট্রিক্ট হচ্ছে আপনার বগুড়া গাবতলী থানা।
ডেলিভারি সম্ভব তো না?
বাংলাদেশের আনাচে কানাচে ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি মুরগি আছে এখানে?
এইটা গোলা ছেলে আছে, দেশি গোলা ছেলে অরিজিনাল।
গলসা দেশি। বয়স কত এটার?
এটা 1.5 মাস,
1.5 মাস বয়স। জোড়া কত?
জোড়া এগুলো 500 টাকা।
500 টাকা জোড়া। আর ব্রাহ্মা আছে নাকি?
ব্রাহ্মা আছে 1800 টাকা জোড়া।
কত জোড়া? 1800 টাকা জোড়া। বয়স কি সেম?
না না, বেশি আছে এটা।
বেশি আছে না? সিল্কি আছে না?
হ্যাঁ, সিল্কি আছে, সিল্কি আপনি 1000 টাকা জোড়া, 1000 টাকা জোড়া।
সিল্কি কত এটা? সিল্কি 1000 টাকা জোড়া। আর এখানে কি কি আছে?
লেয়ার লেয়ার আছে, লেয়ার এগুলো আপনি 1200 টাকা জোড়া।
লেয়ার আছে কত কত জোড়া? 1200 টাকা জোড়া। বয়স?
বয়স এগুলো 3 মাস। তারপরে পাহাড়ি মুরগি আছে,
পাহাড়ি মুরগি, এটা কত?
এটা আপনার 1200 টাকা জোড়া,
1200 টাকা জোড়া। বয়স কয়দিন?
বয়স এগুলো 3 মাস।
এই কি সেরেমা?
এটা আপনি ইয়ে জাপানি ব্যান্থাম, জাপানি ব্যান্থাম, জাপানি 4000, জাপানি 4000।
জাপানিজ ব্যান্থাম। জোড়া কত? 4000 জোড়া। আর নিচে তিতি আছে,
তিতি 500 টাকা, বড় তিতি, এটা বড় সাইজ, 500 গ্রাম, 500 টাকা, 500 গ্রাম 600 টাকা জোড়া।
তিতি জোড়া 500 টাকা জোড়া না? 500 গ্রাম 600 টাকা জোড়া।
500 গ্রাম 600 টাকা জোড়া। এগুলো ফাউমি, এগুলো 800 টাকা জোড়া।
তারপর এখানে পাউনি কত করে? 800 টাকা জোড়া। বয়স কতদিন?
এগুলো বয়স 4 মাস, ওটাও একই সেম বয়স।
4 মাস।
আর এটা একটা টাইগার, টাইগার 300 টাকা জোড়া।
টাইগার, এটা বয়স কদিন?
এগুলো 1.5 মাস,
1.5 মাস বয়স। 300 টাকা জোড়া।
1.5 মাস রানিং চলতেছে, 1.5 মাস ফুল 1.5 মাস রানিং 1.5 মাস।
300 টাকা না?
হ্যাঁ, 300 টাকা জোড়া।
এই ছিল মুরগি না?
জি, এগুলো মুরগি।
বাসায় কি কি মুরগি আছে?
বাসায় এগুলো ফ্যান্সি আইটেম সব আছে।
তাহলে দিতে পারবেন?
জি, অবশ্যই দিতে পারবেন অবশ্যই।
কেউ যদি বড় মুরগি চাই দিতে পারবেন? মোবাইল নাম্বারটা বলে দেন।
জোয়ারদার এন্টারপ্রাইজ, লোকেশন বগুড়া সেনানিবাস, বিপলক, Shahjahanpur, Bogura. WhatsApp number 01733289363, button phone number 01798527116। এই দুইটা নম্বরে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি, ফ্যান্সি আইটেম সহ সর্বপ্রকার মুরগি ডেলিভারি দিতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
আজকে কি মুরগি আনছেন ভাই?
জি ভাই, মুরগি আনছি, কবুতর।
দেশি মুরগি? দেশি মুরগি
জি,
এগুলো কি সব কি রানিং ডিম পারতেছে? এই মুরগিটা কত পড়বে ভাই?
এটা 800 টাকা রানিং ডিম পাড়া।
800 টাকা। ডিম পারতেছে? আর এই মোরগটা?
এটা 750,
750। আর এই মুরগিটা কত?
এটা 600,
600। আর এটা ফটফট 700।
700।
আর এই মোরগটা তুমি কত বললেন?
এটা আপনার 750 টাকা হলে নিতে পারবে,
750 টাকা। 1 কেজির উপরে আছে।
1 কেজির উপরে।
আর এই মুরগিটা কত
এটাও আপনার ডিম পারবে, বন্ধ করছে, পাড়া শেষ হয়েছে।
পারবে? কত এটা?
এটা 700 টাকা হলে নিতে পারবে, 700।
700 টাকা। আর এটা 700।
হ্যাঁ, এখানে যা আছে মনে করেন 700 করে।
সব 700।
সব রানিং, ডিম পারতাছে।
জি, রানিং ডিম পারবে।
কিছু কম হবে তো না ভাই?
জি,
দাম কিছু কম হবে না?
কম হবে, আপনার সাবস্ক্রাইবারদের জন্য কম হবে।
আর এই সাদা মোরগটা কত?
সাদা মোরগটা ভাই 600 টাকা রাখা যাবে।
600 টাকা। এগুলো হচ্ছে ছোট সাইজ।
হ্যাঁ, ছোট সাইজের।
আর এই মুরগিগুলো কত পড়বে?
এগুলো 500 করে পিস।
500 করে। মোবাইল নাম্বার দেওয়া যাবে?
জি, 01850035569।
বলেন। বাসায় কি আরো মুরগি আছে, দেশি মুরগি?
জি, বাসায় মুরগি, জি মুরগি কবুতর ডেলিভারি সম্ভব।
চাইলে দেওয়া যাবে? ডেলিভারি কি সম্ভব? লোকেশনটা কোথায়?
ঢাকা সাভার।
ঠিক আছে।